অনেক দিন বাদে বাইক নিয়ে বেরোবো, কিন্তু বাইকের সব কাগজ ওকে, নতুন বাইক তিন বছর সবে হয়েছে, তিন নয় চার বছর হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে এটার ধোয়া কাগজটা করানো হয়নি, ফেলে রেখে লাভ নেই, আবার বাইরে বেরোবো বিভিন্ন জায়গাতে, ধোয়া কাগজটা করি না। বাইক যারা আমার দেখেনি তাদের একবার দেখিয়ে দাও আমার বাইকটা, Jawa three hundred, এটা একেবারে লঞ্চ করেছিল তখনই নিয়েছিলাম। যাই ধোয়া কাগজটা করিয়ে নিয়ে আসি, হেলমেটটা ধরতে বলবো। এখানে নোংরা কুকুরে হয়ে গেছে নাকি?
হুম,
খুব খারাপ অবস্থা রাস্তা, বুঝলি তো।
গাড়ির কভারটা দিয়ে দিতে হবে।
এই তো ইয়েটা করে নিয়ে আসি, তেলটা। একটা জিনিস চেক করতে হবে, মাঝে একদিন আমি এটা ইয়েটা খুলতে গিয়ে এটা টাইট ছিল, এই যে খুলতে, হ্যাঁ ঠিক আছে, এটা করিয়ে নিয়ে এসেছি। আর তেল আছে, তেল আছে, তেল নিয়ে চাপ নেই।
তেল আছে, একটু ভরে দেবে নাকি?
হ্যাঁ ফুল ট্যাঙ্ক করে নেবো।
হ্যাঁ
যাওয়া হচ্ছে উনিশশো উনত্রিশ সালের অরিজিনাল গাড়ি, তাই এখানে সিন্স নাইনটিন টোয়েন্টি নাইন লেখা আছে। আমাকে একবার বাংলাদেশ থেকে একজন, যখন এই গাড়িটা কিনেছিলাম, ব্লগ বানিয়েছিলাম, বাংলাদেশ থেকে একজন বলেছিল যে আমার এটা পড়েছিল দু লাখ দু লাখ কুড়ি হাজারের মতো। তো বাংলাদেশ থেকে বলেছিল ধর আমাদের এখানে সাড়ে তিন লাখ চার লাখ টাকা। মোটমাট কথা বাংলাদেশে এটা হচ্ছে তিনশো সিসির ইঞ্জিন, তিনশো সিসির ইঞ্জিনের বাংলাদেশে কেনার বিক্রিরই কোনো রাইট নেই। আর ওখানকার হান্ড্রেড সিসির যে বাইক আমাদের এখানে ষাট সত্তর হাজার টাকা দাম, বাংলাদেশে সেই বাইকের দামই দু লাখ আড়াই লাখ টাকা। পুরনো গাড়িগুলো বাংলাদেশে বিক্রি হয়, আমাদের এখানে যেগুলো হয়তো দু আড়াই লাখ টাকায় পাওয়া যাবে সেগুলো বাংলাদেশে আট দশ লাখ টাকায় বিক্রি হয়। বাংলাদেশের মানে গাড়ি চালিয়ে শান্তি নেই, নয় একেবারে বড় লোকরা চালাবে, মধ্যবিত্তদের গাড়ি চালানোর অধিকারই নেই বাংলাদেশে। যাই হোক, বেরোই,
চলো যাওয়া যাক।
টাটা এক চান্সে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে। হুম, তাই না?
কমছে রেস বাড়িয়ে এ করে ওটা তিনের নিচে হবে, ছয় সাতের উপরে যাচ্ছে।
কত ওটা তাহলে আলটিমেটলি গেলাম এলাম। আসল কাজ বলতে হ্যাঁ একটা কাজ হলো, তেলটা ভরা হলো গাড়িতে, ফুল ট্যাঙ্ক করলাম, কিন্তু আর একটা বড় কাজ যেটা সেটা হলো না। যাই হোক, করা যাবে কি আর, শোরুমে নিয়ে যেতে হবে। তো পরের দিন দেখছি টাইম বের করে, গাড়ি তো রেডি করে রাখতেই হবে, বাইক গাড়ি চার চাকা সবসময় রেডি করে রাখতে হবে। যাই হোক ঠিক আছে, আবার দেখা হবে। আজকের এই ছোট্ট করে এইটুকুই থাক। ভালো থাকবেন, টাটা।